এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সনাতনী ধর্মের ভাই ও বোনেরা, আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করে নেবেন। আজকে আমাদের এই যে বক্তব্য রাখার পার্টটা, এটি সবসময় আমার কাছে খুব ডিফিকাল্ট একটা পার্ট। আমি যদিও রাজনীতি করি, তবে বক্তব্য রাখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না সবসময়। আপনারা এখানে প্রথমে আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে বক্তব্য রেখেছেন, আপনাদের যে সমর্থন আপনারা আমাকে দিয়েছেন, যে দোয়া আমাকে দিয়েছেন, এই সমর্থনের প্রতি আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের বক্তব্যের মধ্যে আপনারা অনেকগুলো প্রত্যাশার কথা বলেছেন, সমস্যার কথা বলেছেন। অর্থাৎ প্রত্যাশা এবং সমস্যার কথা যখন বলেছেন, তার মানে কিন্তু একই সাথে বিষয়টা আমার জন্য দায়িত্বের মধ্যে চলে আসে। আমি হয়তো এখন খুব সুন্দরভাবে বলে দিতে পারি আমি এই করবো, ওই করবো, সেটা করবো, সেটা করবো। টু বি অনেস্ট, আমি কথাটা বলতে চাচ্ছি না এইভাবে। যেহেতু আপনারা একটা বিশ্বাস নিয়ে প্রত্যাশা রেখেছেন, একটা বিশ্বাস নিয়ে আমাকে কিছু দায়িত্ব দিয়েছেন, আমি এটার উত্তর চেষ্টা করব দিতে কিছুদিন পরে। কিছুদিন পরে অর্থাৎ আমি যদি আল্লাহর রহমতে নির্বাচিত হই, বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে, তখন আপনাদের এই প্রত্যাশাগুলো পূরণ করার মতন সামর্থ্য আমার হবে, সক্ষমতা আমার হবে। কাজেই আমি তখন জিনিসটা করতে চাই, কাজগুলো করতে চাই। কাজেই আমি মনে করি না এখনো সেটা আপনারা বলেছেন, প্রত্যাশা নিয়ে আপনারা দায়িত্ব দিয়েছেন, আমি জিনিসগুলো শুনেছি, আমি জিনিসগুলো ধারণ করেছি, এটা বাস্তবায়ন আমাকে করতে হবে আমার সুযোগ আসলে পরে। এখানে একটা জিনিস আমি একটু উল্লেখ করতে চাই। দেখুন, ৭১ সালে যখন আমরা যুদ্ধ করেছিলাম তখন কিন্তু আমরা কেউ দেখিনি কে মুসলমান বা কে সনাতনী ধর্মী বা কে অন্য ধর্মের মানুষ। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। ৯০-এর গণ আন্দোলনেও কিন্তু ব্যাপারটা এরকমই হয়েছিল।
দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। এমনকি বিগত যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানেও কিন্তু আমরা কোনো ধর্ম দেখিনি, আমরা শুধু দেখেছি মানুষ। আপনাদেরকে আমি অনুরোধ করবো, যে কথাটা আমি সবসময় বলি যে হ্যাঁ থাকতেই পারে, ঠিক আছে, ধর্ম থাকতেই পারে আলাদা আলাদা, সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু আমরা সকল সময় যেন ভাবি আমরা যে আমরা এই দেশেরই সন্তান, এই দেশেরই নাগরিক। আমার যতটুকু অধিকার আছে এই দেশের উপরে, ঠিক আপনার ততটুকুই অধিকার আছে, কমও না বেশিও না, আমার থেকে কমও না বেশিও না, আমারও আপনার থেকে কমও না বেশিও না, আমাদের অধিকার সমান। কাজেই প্রত্যেকে আমরা বাংলাদেশি এবং প্রত্যেকে এই দেশের নাগরিক। আমরা নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি প্রত্যেকের যেরকম দায়িত্ব আছে, ঠিক একইভাবে আমাদের প্রত্যেকেরই রাষ্ট্রের প্রতি এবং রাষ্ট্রেরও আমাদের প্রত্যেকের প্রতি একটি দায়িত্ব এবং কর্তব্য আছে। আজকে আমি হয়তো প্রার্থী হিসাবে আপনাদের সামনে কথা বলছি, প্রার্থী হিসাবে ঢাকা-১৭ প্রার্থী হিসেবে আপনারা যেহেতু প্রত্যেকেই এখানে ঢাকা-১৭ ভোটার, প্রার্থী হিসেবে আপনাদের সাথে কথা বলছি। প্রার্থী হিসেবে আজকে শুধু আপনাদের কাছে আমি ভোট চাইবো, আপনাদের দোয়া চাইবো, সহযোগিতা চাইবো, সমর্থন চাইবো। আমার সুযোগ হলে পরে কতটুকু করতে পারবো এটা বলতে পারি না, তবে একটা কথা একটু আগে আমাদের শেষ বক্তা উনি বলেছেন, দেখুন কিছুদিন আগে আমার মা মারা গিয়েছেন। আপনারা দেখেছেন মানুষ ওনাকে ওনার কে কিভাবে সম্মান দিয়ে বিদায় করেছে। এখানে অনেকেই আছেন যারা হয়তো দেখেছেন আব্বা যখন মারা গিয়েছিলেন দেশের মানুষ কিভাবে তাকে সম্মান জানিয়েছিল। আমি ওনাদেরই সন্তান। কাজেই স্বাভাবিকভাবে একটা মানুষের জীবনে যখন এরকম বড় বড় দুটো ঘটনা ঘটে, তখন স্বাভাবিকভাবেই তার উপরে যখন দায়িত্ব এসে পড়ে, কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, তখন তার সামনে কিন্তু পথ একটাই খোলা থাকে, অর্থাৎ যেই সম্মান তার বাবা এবং মা উভয়ই পেয়েছে, সেই সম্মানটা যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটাকে পরিপূর্ণ মর্যাদা দেওয়া। মানুষ হিসাবে আমাদের লিমিটেশন আছে, এটা তো স্বাভাবিক ব্যাপারই। এবং প্রত্যেকটি মানুষ, অর্থাৎ আমার যদি সুযোগ হয়, আমি একটা জিনিস করলাম না পারলাম না, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি যদি চেষ্টা করি না পারি, আপনি কিন্তু বুঝবেন যে ঠিক আছে তারেক চেষ্টা করেছে পারেনি। কিন্তু আমি যদি নাই করি, অর্থাৎ আমার কমিটমেন্টই থাকে, তখন কিন্তু আপনি এটাও বুঝবেন যে তারেক পারতো হয়তো, কিন্তু করেই নেই তার। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাই, কি পারবো আমি জানি না, আমার পক্ষে সুযোগ হলে আমি চেষ্টা করব আপনাকে মানুষ হিসাবে আমি বিবেচনা করব, মানুষ হিসাবে দেখব।
এবং আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ আমি চেষ্টা করব যে আপনি যদি মিনিমামও ভালো থাকেন তাহলে আমি আবার পরের বার গিয়ে আপনার সামনে দাঁড়াতে পারবো, কিন্তু আপনি যদি মিনিমাম ভালো না থাকেন তাহলে আমি কোন মুখে আপনার সামনে দাঁড়াবো? আপনারা আপনাদের অবস্থান থেকে আমার জন্য এতটুকু দোয়া করবেন যাতে আমি অন্তত চেষ্টা করতে পারি, আমি যাতে করতে পারি, চেষ্টা করতে পারি, সেই শক্তি সেই সামর্থ্য যাতে আল্লাহ আমাকে দেন। আজকে আবারও পরিশেষে বক্তব্য লম্বা করবো না, আবারও আপনাদের কাছে আপনাদের সমর্থন, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা চাইছি। আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি আমাদের এই বাংলাদেশটাকে একটু বেটার করার জন্য। আমি অনেক কিছু করতে চাইছি না, অন্তত অল্প একটু বেটার করার জন্য, যেখানে আমরা সকলে মিলে একটি নিরাপদ অবস্থানে থাকতে পারবো। আমাদের কাছে প্রায়োরিটি হচ্ছে, আজকে আমি বলেছি, আমাদের ম্যানিফেস্টো প্রোগ্রামে বলেছি যে আমাদের কাছে অন্যতম একটা প্রধান প্রায়োরিটি হচ্ছে মানুষের নিরাপত্তা। সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার নিরাপত্তা। আপনি যদি নিরাপদে চলতে পারেন, আপনি যদি নিরাপদে আপনার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারেন, আপনি যদি নিরাপদে আপনার পরিবার নিয়ে কম বেশি শান্তিতে থাকতে পারেন, এই পরিস্থিতিটা আমরা দেশে তৈরি করতে চাই। আমাদের পক্ষে সুযোগ হলে এই পরিস্থিতি তৈরি করতে চাই। আজকে আমাদের আশেপাশে অনেকগুলো ঘটনা ঘটছে, আমি সেই এক্সপ্লেনেশনে গেলাম না, চোখ কান আপনারাও খোলা রাখেন, আপনাদেরও অনেক কিছু আপনারা বুঝতে পারেন। কাজেই আমার মনে হয় আজকে আমরা যাতে যারা শান্তিতে দেশে থাকতে চাই, আমাদের মনে হয় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। এটা ধর্মকে দিয়ে আমরা বিচার করবো না, এটা আমরা মানুষকে দিয়ে বিচার করতে চাই, মানুষ হিসেবে আমরা বিচার করতে চাই। কাজেই এখানে আমাদের সকলকে একসাথে দাঁড়াতে হবে যারা আমরা শান্তিতে থাকতে চাই। এবং আমি যেহেতু রাজনীতি করছি, সেই জন্য আপনাদের সহযোগিতাটা আমার একান্ত প্রয়োজন। আপনাদের শক্তি, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন পেলে আমার সর্বোচ্চ শক্তি দিয়ে আমি সেই কাজটা করার চেষ্টা করবো। এতটুকু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মানুষের প্রত্যাশা আপনারা আমার কাছে করেছেন, দোয়া করবেন যাতে সেই প্রত্যাশাটা।